রুবেল ভাইয়ের এখানে খামারে আইসা আমি যতটুকু অনুভব করতে পারলাম যে যদি যে কোনো মানুষ আসে তাহলে কেউ ঠকবে না, সবাই জিতবে। এবং রুবেল ভাই কথা এবং কাজ সম্পূর্ণই ঠিক আছে। আমি অনেকগুলো যাচাই ভাবে করে দেখলাম, সম্পূর্ণই ঠিক আছে। অনেকে ফোন দিচ্ছে যে ভাই দুধ ছিল বিশটার কথা বলে দিচ্ছে, বাড়িতে গিয়ে বিশ একুশ থেকে বাইশটা হচ্ছে। হ্যাঁ, তবে রুবেল ভাই এক কেজিও দুধ মিথ্যা কথা বলে নাই, বরঞ্চ কম বলতেছে, বাড়িতে গিয়ে বেশি হচ্ছে। আমি সেই সুবাদে আমিও একটা গাভী নিলাম, হম প্রথম বিয়ানে একটা গাভী নিলাম।
প্রথম বিয়ানে একটা গাভী কিনলেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমরা একটা ফার্স্ট ল্যাকটেশনের গাভী আমরা সেল করলাম নেত্রকোনা। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া পল্লী চিকিৎসক, উনি চিকিৎসার পাশাপাশি বাসায় নিজে গাভী লালন পালন করে, আপু ওনার ওয়াইফও গাভী লালন পালন করে। সদ্য তিন দিন হয় একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে। দেখেন ব্রিড দেখেন, গরুর গলা শিংগুলো দেখেন, একবারে কোকিল দেখেন, অরিজিনাল চুনা সিংহা ব্রিড কি খাঁচা দেখেন, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ। এটা দুধ পাবে প্রথম বিয়ানে বিশ কেজি, এগুলো পরের বিয়ানে যখন গাভী রেডি হয়ে যাবে এগুলো দুধ করবে পরের বিয়ানে সাতাশ আঠাশ। আমি সেই জাতের একটা সংকর ফ্রিজিয়ান গাভী ভাইকে তুলে দিলাম হাতে। আমরা কত টাকা সেল করলাম? যারা নেত্রকোনা থেকে গরু কিনতে চান আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন, আপনারা দেখে যাচাই বাছাই করে আমার এখানে গাভী কিনতে চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া নেত্রকোনা থেকে আসছে। নেত্রকোনা কিন্তু অসংখ্য খামারি ভাইয়ারা আমার জান্নাত ডেয়ারি ফার্ম থেকে গাভী সংগ্রহ করে। ওখানে অসংখ্য খামারিরা বিভিন্ন জায়গায় গাভী কিনে কিন্তু দুধ হয় না, দুধ পঁচিশ তিরিশের গরু নিয়ে যায় পাঁচ কেজি সাত কেজি দশ কেজি দুধ দহন করে। আর এক ভাইয়ারা কিন্তু গাভী কিনতে চলে আসে। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া উনি পল্লী চিকিৎসক। তা ভাইয়া, যারা নেত্রকোনা থেকে গাভী কিনতে চায় বা আপনাদের যারা এলাকায় ভালো গাভী পালতে যাচ্ছে, সবার উদ্দেশ্যে আমার ফার্মে যা দেখলেন বাস্তবে তাই সবার উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই, আমাদের অত্র এলাকায় অনেক মানুষই গাভী পালার জন্য আগ্রহীতা আছে, তবে অনেকেই আপনার বাজারে যাচাইকৃত ভাবে অনেকেই ফার্ম থেকে গরুগুলা সংগ্রহ করতেছে, বলতেছে যে পঁচিশ থেকে তিরিশটা দুধ দিবে, বাড়িতে আইনা অন্তত দুই চার পাঁচ দিন পর দুধ পাচ্ছে মাত্র কেবল দশটা বা বারোটা।
জি
হ্যাঁ, এর থেকে মানুষ অনেকে হতাশায় পড়ে গেছে। তো রুবেল ভাইয়ের এখানে খামারে আইসা আমি যতটুকু অনুভব করতে পারলাম যে যদি যে কোনো মানুষ আসে তাহলে কেউ ঠকবে না, সবাই জিতবে। এবং রুবেল ভাই কথা এবং কাজ সম্পূর্ণই ঠিক আছে। আমি অনেকগুলো যাচাই ভাবে করে দেখলাম, সম্পূর্ণই ঠিক আছে। অনেকে ফোন দিচ্ছে যে ভাই দুধ ছিল বিশটার কথা বলে দিচ্ছে, বাড়িতে গিয়ে বিশ একুশ থেকে বাইশটা হচ্ছে। হ্যাঁ, তবে রুবেল ভাই এক কেজিও দুধ মিথ্যা কথা বলে নাই, বরঞ্চ কম বলতেছে, বাড়ির দিকে বেশি হচ্ছে। আমি সেই সুবাদে আমিও একটা গাভী নিলাম, হম প্রথম বিয়ানে একটা গাভী নিলাম, দেখি কতটুকু আশা করা যায়।
প্রথম বিয়ানে একটা গাভী কিনলেন। আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন ভাই, আপনার বাসা যদি দেখতে পারে
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে হম আমার বাড়ি হচ্ছে আপনার নেত্রকোনা জেলা কেন্দুয়া থানা, নৌপাড়া ইউনিয়ন, কাউরাট গ্রাম। আমার নাম হুমায়ুন কবির, আমি আপনার পল্লী চিকিৎসক।
আপনাকে ওখানে গেলে খুঁজে পাবে তো সবাই।
হ্যাঁ, সবাই পাবে, সবাই পাবে। যে কেউ যদি বলে যে পল্লী চিকিৎসক হুমায়ুন, তাইলে চিনবে। হ্যাঁ, কেন্দুয়া থানাতে বললে হবে আপনার।
ঠিকানাটা আরেকবার বলেন তো।
নেত্রকোনা জেলা কেন্দুয়া থানা, কাউরাট গ্রাম, নৌপাড়া ইউনিয়ন। আমার নাম হুমায়ুন, ভেটেরিনারি পল্লী চিকিৎসক।
জি, আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, যাবেন ওনার বাসা যায় গাভী দেখবেন। ওনার এলাকায় আরো ভাইয়ারা অনেক ভাইয়ারা গরু নিছে, ওনার গরুগুলো দেখে কিন্তু ভাইয়া আমার কাছ থেকে গাভী সংগ্রহ করতে আসছে। ওখানকার আরো দুই ডাক্তার ভাই আমার কাছ থেকে গরু সংগ্রহ করছে। আপনারা যারা গাভী কিনবেন চলে আসবেন। এই গরুটা আমরা সেল করলাম দুই লাখ পাঁচপান্ন হাজার টাকা। ফার্স্ট ল্যাকটেশনের বিশ কেজি দুধের গাভী, এটা পরে বিয়ানে সাতাশ আঠাশ করবে, শঙ্কর ফ্রিজিয়ান গাভী। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সহি সালামত ওনার বাসায় পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।